তোমাদের সরকারি চাকরি সঠিকভাবে প্রিপারেশনের জন্য সম্পূর্ণ ফ্রিতে Neo Sarkari Job চ্যানেল থেকে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা ইম্পর্টেন্ট প্রশ্নপত্রগুলি ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলি পুরো দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটি প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যানেল থেকে প্রোভাইড করে দেওয়া হয়। তাই তোমাদের বলা হচ্ছে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও। এই ক্লাসের প্রশ্নপত্র নিয়ে বা তোমরা কি ধরনের ক্লাস চাও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমাকে জানাও। আমি তোমাদের কম্পিউটার ও প্রযুক্তি বিজ্ঞান থেকে প্রথম ক্লাস করাচ্ছি পরীক্ষায় আসা কমন সেরা জিকে প্রশ্নগুলি। তো তোমরা ক্লাসটা পুরো দেখলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বুঝতে পারবে, না হলে তোমরা প্রশ্নগুলি কিন্তু মিস করে যাবে, যে প্রশ্নগুলি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। জাতীয় মহাকাশ দিবস কবে পালিত হয়? দোসরা আগস্ট, তেইশে আগস্ট, উনত্রিশে সেপ্টেম্বর, পনেরোই জানুয়ারি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, তেইশে আগস্ট। প্রথম কোশ্চেন, নিচের কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ করে, মানে ডেটা স্টোরেজ করে? RAM, ROM, A L U, cache memory. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, রম। দুই নম্বর কোশ্চেন, নিচের কোনটি একটি অপারেটিং সিস্টেম মানে ওএস নয়? Option A Windows, option B DOS, option C Linux, option D Oracle. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ওরাকল। পরের কোশ্চেন, ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Hyderabad, option B Bengaluru, option C Ahmedabad, option D Thiruvananthapuram. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ব্যাঙ্গালোর। চার নম্বর কোশ্চেন, কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? Option A aluminium, option B plastic, option C silicon, option D কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, সিলিকন। পাঁচ নম্বর কোশ্চেন, সি প্লাস প্লাস কি? একটি অপারেটিং সিস্টেম, একটি ইনপুট ডিভাইস, একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, একটি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ছয় নম্বর কোশ্চেন, অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেম কি? Option A Linux, option B Windows, option C Android, option D iOS. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আইওএস। সাত নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন ব্রাউজারটির সাহায্যে ডার্ক ওয়েব অ্যাক্সেস করা হয়? Option A iOS, option B Tor, option C Google Chrome, option D Linux. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, টর। আট নম্বর কোশ্চেন, ইন্টারনেটের প্রথম সার্চ ইঞ্জিন কোনটি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, আর্চি। নয় নম্বর কোশ্চেন, ভারতের নেভিগেশনাল স্যাটেলাইট সিস্টেম হিসাবে পরিচিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে option D, I R N S S. দশ নম্বর কোশ্চেন, কম্পিউটার প্রোগ্রামের ত্রুটি বলা হয়? Option A spam, option B বোকামি, option C virus, option D বাঘ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি বাঘ। এগারো নম্বর কোশ্চেন, ইন্টারনেট কবে চালু হয়? অপশান এ উনিশশো আঠেরো, অপশান বি উনিশশো সত্তর, অপশান সি উনিশশো ষাট, অপশান ডি উনিশশো তিরাশি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি উনিশশো তিরাশি সালে। বারো নম্বর কোশ্চেন, চেকের নিচে বিশেষ নম্বরগুলি স্বয়ংক্রিয়ভাবে পড়ার জন্য ব্যাংকগুলি যে ডিভাইসটি ব্যবহার করা হয় তা হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ এমআইসিআর। পরের কোশ্চেন, ইউএসবি কোন ধরনের স্টোরেজ ডিভাইস? অপশান এ প্রাথমিক, অপশান বি মাধ্যমিক, অপশান সি তৃতীয়, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি তৃতীয়। চোদ্দ নম্বর কোশ্চেন, একটি কার্বন মাইক্রোফোন সবচেয়ে ভালো ব্যবহার করা হয়? ডায়নামো, টেলিফোন, ট্রান্সফরমার, ওপরে কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি টেলিফোন। পনেরো নম্বর কোশ্চেন, স্পামের সাথে সম্পর্কিত? Option A computer, option B শিল্প, অপশান সি সঙ্গীত, অপশান ডি খেলা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কম্পিউটার। ষোলো নম্বর কোশ্চেন, কাকে এস এম এস এর জনক বলা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি মাত্তি মাক্কোনেন। পরের কোশ্চেন, নিচের কোনটি একটি input device? Option A speaker, option B keyboard, option C printer, option D প্লাডান্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কিবোর্ড। আঠারো নম্বর কোশ্চেন, এইচ টিটিপি এর সংক্ষিপ্ত রূপটি কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে option D hyper text transfer protocol. উনিশ নম্বর কোশ্চেন, ওয়ান বাইট সমান কত বিট? অপশান এ ছয় বিট, অপশান বি আট বিট, অপশান সি ষোলো বিট, অপশান ডি বারো বিট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আট বিট। কুড়ি নম্বর কোশ্চেন, লেজার প্রিন্টার হলো ড্যাশ এর একটি উদাহরণ। Line printer, dot matrix printer, পৃষ্ঠা প্রিন্টার, উপরে কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। একুশ নম্বর কোশ্চেন, কোনটিতে সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option D T V remote control. বাইশ নম্বর question, Vikram Sarabhai space research centre ভারতবর্ষের কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Karnataka, option C Tamil Nadu, option D Orissa. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কেরালা। পরের কোশ্চেন, ইমেল আদান প্রদানে ব্যবহৃত এস টি পি টি এর সম্পূর্ণ রূপ কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে option D simple mail transfer protocol. চব্বিশ নম্বর কোশ্চেন, কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি প্রোলং। পঁচিশ নম্বর কোশ্চেন, ওয়ান টেরাবাইট সমান কত বলা হয়? হাজার চব্বিশ জিবি, হাজার চব্বিশ এমবি, দশ জিবি, হাজার চব্বিশ কেবি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হাজার চব্বিশ জিবি।